প্রথম প্রশ্ন, পৃথিবীকে বেষ্টন করে থাকা গ্যাসীয় আবরণকে বলে শিলামণ্ডল, জীবমণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। সঠিক অ্যান্সার বায়ুমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার হল 10,000 কিলোমিটার, 15,000 কিলোমিটার, 30,000 কিলোমিটার, 40,000 কিলোমিটার। সঠিক অ্যান্সার 10,000 কিলোমিটার। বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে? Stratosphere, mesosphere, troposphere, thermosphere. সঠিক answer troposphere. Welcome to Tutor for Kids channel. বন্ধুরা, আজ আমাদের আলোচ্য বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর ভূগোল, অধ্যায়ের নাম জল, স্থল এবং বাতাস। এই অধ্যায় থেকে আজ আমরা 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই ভিডিওটি দেখে যাও তাহলে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমাদের আর আটকাবে না। ভিডিওটি শুরু করার আগে আমাদেরকে কিছু কিওয়ার্ড জেনে নিতে হবে। আমরা যদি কিওয়ার্ডগুলিকে ভালো করে জেনে নিই তাহলে এমসিকিউ সলভ করতে সুবিধা হবে। তো চলো ভিডিওটি শুরু করি। কিওয়ার্ড: পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তরকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। বায়ুমণ্ডলের প্রথম স্তর হলো ট্রপোস্ফিয়ার। বিস্তার ভূপৃষ্ঠ থেকে 16 কিলোমিটার। এই স্তরে ধুলোকণা, জলকণা, মেঘ, ঝড় বৃষ্টি সৃষ্টি হয়। এই জন্য এ স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে। এ স্তরে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা 6.5 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পায়। স্ট্র্যাটোস্ফিয়ার বিস্তার 16 থেকে 50 কিলোমিটার। এ স্তরে ধুলোকণা, জলকণা নেই, তাই এ স্তরে মেঘ বৃষ্টি কিছুই সৃষ্টি হয় না। এই স্তরকে শান্তমণ্ডল বলে। জেট প্লেন এই স্তর দিয়ে চলে। এই স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়তে থাকে। এই স্তরে উপস্থিত ওজোন ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করে। বায়ুমণ্ডলের তৃতীয় স্তরের নাম হলো মেসোস্ফিয়ার, চতুর্থ স্তরের নাম হলো থার্মোস্ফিয়ার, পঞ্চম স্তরের নাম হলো এক্সোস্ফিয়ার। পৃথিবীর সবথেকে বাইরের পাতলা শক্ত আস্তরণ ভূত্বক নামে পরিচিত। ভেতরে রয়েছে কেন্দ্রমণ্ডল। মাটি দিয়ে তৈরি স্তরকে বলা হয় শিলামণ্ডল। পৃথিবীর মোট জলভাণ্ডারের নাম বায়ুমণ্ডল। অখণ্ড স্থলভাগকে প্যানজিয়া বলে, বিরাট জলভাগকে প্যানথালাসা বলে। বৃহত্তম মহাদেশ এশিয়া, ক্ষুদ্রতম মহাদেশ ওশানিয়া, বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, ক্ষুদ্রতম মহাসাগর সুমেরু মহাসাগর, তৃতীয় বৃহত্তম মহাসাগর ভারত মহাসাগর। চলো এবার এমসিকিউ সলভ করি। প্রথম প্রশ্ন, পৃথিবীকে বেষ্টন করে থাকা গ্যাসীয় আবরণকে বলে শিলামণ্ডল, জীবমণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। সঠিক অ্যান্সার বায়ুমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার হল 10,000 কিলোমিটার, 15,000 কিলোমিটার, 30,000 কিলোমিটার, 40,000 কিলোমিটার। সঠিক অ্যান্সার 10,000 কিলোমিটার।
বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে? Stratosphere, mesosphere, troposphere, thermosphere. সঠিক অ্যান্সার ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারে 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়। সঠিক অ্যান্সার 6.5 ডিগ্রি সেলসিয়াস। শান্তমণ্ডল কোন স্তরকে বলা হয়? Stratosphere, mesosphere, troposphere, exosphere. সঠিক অ্যান্সার স্ট্র্যাটোস্ফিয়ার। জেট প্লেন চলে কোন স্তর দিয়ে? Mesosphere, stratosphere, exosphere, ionosphere. সঠিক অ্যান্সার স্ট্র্যাটোস্ফিয়ার। কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন কোন স্তরে থাকে? Mesosphere, stratosphere, exosphere, ionosphere. সঠিক অ্যান্সার এক্সোস্ফিয়ার। উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায় কোন স্তরে? Mesosphere, stratosphere, exosphere, ionosphere. সঠিক অ্যান্সার মেসোস্ফিয়ার। পৃথিবীতে মোট মহাদেশের সংখ্যা কত? 5টি, 6টি, 8টি, 7টি। সঠিক অ্যান্সার 7টি। বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, আফ্রিকা। সঠিক অ্যান্সার এশিয়া। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা কয়টি? 5টি, 4টি, 3টি, 6টি। সঠিক অ্যান্সার 5টি। বৃহত্তম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। সঠিক অ্যান্সার প্রশান্ত মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। সঠিক অ্যান্সার আটলান্টিক মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। সঠিক অ্যান্সার সুমেরু মহাসাগর। বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের কোন স্তর থেকে প্রতিফলিত হয়? Mesosphere, stratosphere, troposphere, thermosphere. সঠিক অ্যান্সার থার্মোস্ফিয়ার। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? Europe, Africa, Oceania, Asia. সঠিক অ্যান্সার ওশানিয়া। কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলে? Europe, Africa, Oceania, Asia. সঠিক অ্যান্সার আফ্রিকা। পৃথিবীতে জলভাগের পরিমাণ কত? 71%, 29%, 65%, 28%। সঠিক অ্যান্সার 71%। পৃথিবীর বৃহত্তম নদী হল নীল, অ্যামাজন, কলোরাডো, গঙ্গা।
সঠিক অ্যান্সার অ্যামাজন। মহাদেশ সঞ্চারণের মূল কারণ কি? পরিবহন স্রোত, বিকিরণ স্রোত, পরিচলন স্রোত, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার পরিচলন স্রোত। কোন গ্রহকে নীল গ্রহ বলে? শনি, পৃথিবী, বুধ, মঙ্গল। সঠিক অ্যান্সার পৃথিবী। পৃথিবীর সবথেকে বাইরের শক্ত আস্তরণকে কি বলে? কেন্দ্রমণ্ডল, ভূত্বক, শিলামণ্ডল, গুরুমণ্ডল। সঠিক অ্যান্সার ভূত্বক। পৃথিবীর সবথেকে ভেতরে রয়েছে কোন অংশ? কেন্দ্রমণ্ডল, ভূত্বক, শিলামণ্ডল, গুরুমণ্ডল। সঠিক অ্যান্সার কেন্দ্রমণ্ডল। বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে থাকে কোন gas? Nitrogen, oxygen, carbon dioxide, অন্যান্য গ্যাস। সঠিক অ্যান্সার নাইট্রোজেন। জনবহুল মহাদেশ কোনটিকে বলা হয়? Europe, Africa, Oceania, Asia. সঠিক অ্যান্সার এশিয়া। মহাসাগর ও মহাদেশগুলি সৃষ্টি হয়েছে প্যানজিয়া থেকে, প্যানথালাসা থেকে, কোনোটিই নয়। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, অবশ্যই কমেন্টে সঠিক উত্তরটি জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।